আপনার ধরেন যে মেয়েরা ছেলেকে বিয়ে করে তাদের বাসায় নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কি আজব দেশ, মানে মেয়েরা ছেলেদেরকে বিয়ে করে তাদের বাসায় নিয়ে যায়।
আমাদের বোধহয় সবকিছুই দিতে হয়, টাকা পয়সা তাদের বাসায় নিয়ে যায়, তাদেরকে আর কাজ না করলেও চলে।
আমার একটা বিয়া পড়াই দেন ভাই এখানে প্লিজ।
অবশ্যই দেবো ভাই, আপনার সাথে দেখা হয়েছে, সমস্যা নাই, আপনি থাকেন।
আপনারা আসেন, এসে এখানে বিয়া করেন। কি ভাই, আমরা বাংলাদেশে সারা জীবন কুলের বলদের মতো খাইটা ছেলেদেরকে সারা জীবনই পরিশ্রম করা মানে করা লাগে, আর এখানে তো ভালোই।
হ্যাঁ
আর কি কি?
দেখলেন না সব দোকানদার মেয়ে।
আচ্ছা একটু এদিকে আসেন, গানের সাইড থেকে আসি। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ভিয়েনতিয়ান নাইট মার্কেট অর্থাৎ স্ট্রিট ব্লগে। আজকে আপনাদেরকে দেখাবো এখানকার রাতের জীবনযাপন এবং এখানকার লোকাল কালচার, লোকাল বাজার। বেসিক্যালি নাইট মার্কেট বলতে এটা হলো এখানকার লোকাল বাজার। এর পাশাপাশি আপনারা এই ব্লগে দেখতে পারবেন এখানকার নাইট স্ট্রিট। সেটা হলো যে আমরা একটু পর ক্যামেরাটা মুভ করব, মুভ করেই দেখাবো। নাইট স্ট্রিটের আগে আমরা আগে লোকাল বাজারটা ঘুরবো। এক ভিডিওতে চেষ্টা করবো আপনাদেরকে ভিন্ন কিছু ধাঁচের কিছু মজার মজার ফ্যাক্ট শেয়ার করে এই ধারণাগুলো দেওয়ার জন্য। লাওসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রুহান এবং আমার সাথে আছে আমারই বাংলাদেশি ভাই উসমান, যে কিনা আমাকে হেল্প করবে। বাট আমি তো সারপ্রাইজ, সে অনেক আগে থেকে নাকি আমার ভিডিও দেখে এবং আমি লাঞ্চ করতে এসে তার সাথে পরিচয়।
মানে রোহন ভাইয়ের ভিডিওগুলো আমার খুব ভালো লাগে।
Thank you bro. নিজের ডুল পরে পিঠে আমরা ক্যামেরাটা একটু মুভ করি, মুভ করে আমরা কিছু মজার মজার ফ্যাক্ট শেয়ার করি এই বাজার সম্পর্কে।
অবশ্যই অবশ্যই যা দেখবেন সেটাই ভালো লাগবে।
এখানে
হ্যাঁ
ওহো, পুরাও তো মনে হইতেছে যে আমি গুলিস্তানের কোনো বাজারে চলে আসছি, কিছুটা আমার বাংলাদেশের মতোই লাগতেছে। তবে এখানকার কাপড়গুলো কিন্তু খুব ফ্যাশনেবল।
হুম হুম
ওয়াও, এখানে তো শীত নেই, শীতের কাপড়ে তো এই সেম ক্লথটা কিন্তু আমার আছে। আড়াই হাজার না দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ হাজার। হ্যাঁ আড়াই লাখ।
ওরা কি ক্যামেরা ফ্রেন্ডলি নাকি ক্যামেরা দেখলে ভয় পাই?
না না না, সমস্যা don't mind.
সমস্যা নেই, ওকে পরে বইলো ভাই, পরে আবার দেখা গেল যে একটা দেশে আসলাম।
হ্যাঁ আর সমস্যা নাই, এখানে সব ফরেনারই আসে।
ওয়াও, এখানে তো ভিক্ষুকও তো আছে না,
মন্দিরে এগুলো পরে যাবো।
বুঝতে পারছি। এ বাজারে এমনিতে কোনো কি স্পেশাল ডে থাকে নাকি সবসময় এই বাজার এরকম জমজমাট থাকে?
এখানে হচ্ছে শনিবারে হচ্ছে অফ ডে। হ্যাঁ হ্যাঁ বন্ধ, তাছাড়া চলে শনিবারে শুধু অফ ডে।
সাপ্তাহিক বাজার? ও আচ্ছা আচ্ছা, শনিবারে বন্ধের দিন, হ্যাঁ, এছাড়া বাকি সব দিন এখানে কি হয়, জমজমাট থাকে, রাইট?
হ্যাঁ
এবং এর লোকেশনটা কোথায় যেন?
ভিয়েনতিয়ান।
বিয়ানতিয়াং। বিয়ানতিয়াং তো এটা মেইন ক্যাপিটালের নাম, বাট বিয়ানতিয়াং স্ট্রিট মানে এটা কোন পাশে, নদীর কোন দিকে?
হ্যাঁ নদীর সাইডে এটা,
ওকে, এই নদীর নামটা কি?
এটা ভিয়েনতিয়ান নামে পরিচিত।
বিয়ানতিয়াং নামে। এবং এটার ওপারে শুনছি যে থাইল্যান্ড, রাইট?
থাইল্যান্ড।
এখান থেকে কি নদীতে কি কি বলে না, বর্ডার ক্রস করে নাকি পারাপার হয়?
হ্যাঁ নৌকোতে পার হয়। হ্যাঁ
ভিসা লাগে থাইল্যান্ডের নাকি আমরাও ট্রাই করবো গিয়ে?
অনেকে ভিসা ছাড়াই আসে
ওকে, বুঝতে পারছি। বন্ধুরা, এখানকার আরো কিছু মজার ফ্যাক্ট বলি। এখানকার মানুষের সবচেয়ে জনপ্রিয় খাবার নাকি বিয়ার, এবং বিয়ারের টাকা হলে তারা কি করে, কাজকর্ম ফেলায় সব কিছু শেষ নাকি?
হুম, বিয়ারের টাকা হলে তাদের কাজ কাম অফ। কালকে কি করবে ওইটা টেনশন ওরা করে না।
কথা হলো যে আমরা বিয়ারের টাকা হয়েছে নি, কাজ কাম সব অফ, চলো এবার গিয়ে হাত পা ধুয়ে আমরা বসে পড়ি, এই টাইপেরই কিছু। বাট এখানে হলো যে আমি আরো কিছু জানতে পারছি, সেটা কি জানেন, যে রাত এগারোটার পর নাকি ফুল মানে শান্ত হয়ে যায়। যেখানে ইউরোপ, আমেরিকা অথবা আদার কান্ট্রিতে রাত বারোটার পরে পার্টি শুরু হয়, সেখানে এই দেশে এগারোটার পর সব কিছু নাকি শান্ত হয়ে যায়,
সন্ধ্যার পরে পার্টি হয়, সব বিয়ার টিয়ার খায় ঘুমায়।
মানে সর্বোচ্চ এগারোটা পর্যন্ত, রাইট?
সর্বোচ্চ এগারোটায়।
বাহ। এবং আমি যতটুকু জানি এশিয়ার সবচেয়ে শান্ত সিটি লাওসের ভিয়েনতিয়ান, এটা আমি উপলব্ধি করতেছি।
ইয়া, একদম নরম মনের মানুষেরা।
নরম মানে কোনো শব্দ নেই, কোনো আওয়াজ নেই, একটা গাড়ির হর্নের ইয়া নেই, নো পলিউশন।
আমি আজ পর্যন্ত কোনো একটা জোরে কথাও শুনি নাই এদেশে।
বাট এই দেশটা কিন্তু আহামরি যে বড় লোক তাও কিন্তু না। বাট এখানে মজার বিষয় কি জানেন, এখানে হলো যে সব কিছু মানে শান্ত, কোনো একটা ঝগড়াঝাটি, আওয়াজ, ক্যাস আওয়াজ, এই জিনিসগুলো আমি কোনোখানে খুঁজে পাইতেছি না।
এটা পাবেন না, এটা এদিক দিয়ে খুব ভালো,
হ্যাঁ, এই জিনিস এই জিনিসগুলো কিন্তু আমি খুব মানে ভালো ফিল করতেছি, because as a দেশের বাইরে যখন আসি, ক্রাউড এরিয়া, বিশেষ করে এই টাইপের এরিয়াতে প্রচুর ভিড়, বাট মানুষের একটা গ্যাঞ্জাম থাকে, একটা ভয় থাকে। বাট সিকিউরিটির দিক দিয়ে কেমন
এদিক দিয়ে ভালো।
মনে করেন, আমরা এদিক দিয়ে যাই চলেন, সিকিউরিটির দিক দিয়ে বলতে যদি আপনার হাতে মোবাইল, মানি ব্যাগ এসব কিছু কি কোনোভাবে চুরি হওয়ারই আছে সম্ভাবনা?
হুম, না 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 না, এখানে আপনি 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 রুমের ভিতরে সবকিছু রেখে রুম খুলে দিয়ে রাখবেন সারা রাত, কেউ একটা সুতাও নিবে না।
মানে মানে সিকিউরিটির দিক দিয়ে এখানে পাক্কা, মাশাআল্লাহ।
জি,
তাহলে এটাই তো সবচেয়ে ভালো দিক। এর মানে হলো যে এখানে শান্তি আছে। বাট আমরা কিন্তু কিছু ইনফরমেশনও জানবো বাঙালি ভাই ব্রাদারের অবস্থা নিয়ে, বাট এই ব্লগে না, এই ব্লগে আমরা নাইট স্ট্রিট নিয়ে আমরা কি করবো ধারণা দেবো। এখানে কিছু কাপড় দেখতেছি ভাই, কি জোস লেভেলের, ড্রপ শোল্ডারগুলা, প্যান্টগুলা, ওয়াও। এই ড্রপ শোল্ডারটা দেখছেন, গজব না?
সেই
এটার দাম কত?
এই ব্রো
জ্যাকেট, এখান থেকে কিছু কালেকশন নেওয়া দরকার আমাদের র্যাপস বিডির জন্য।
কোনটা জিজ্ঞেস?
How much price this one?
Yeah, দুই লাখ দশ, এক হাজার টাকার উপরে।
Bangla টাকা কত আছে? এক হাজার টাকা। ওয়াও। ওকে বন্ধুরা, আমরা ক্যামেরাটা একটু অফ করছিলাম, আমাদের র্যাপস বিডির জন্য কিছু কালেকশন নিলাম। আপনারা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা ফেসবুক পেজ, অথবা ভৈরব, নরসিংদী, কিশোরগঞ্জে যারা আছেন, ব্রাহ্মণবাড়িয়া সহ, তারা চাইলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করে যেতে পারেন। এখান থেকে আমরা কিছু কালেকশন নিয়ে যাব, বিশেষ করে ড্রপ শোল্ডার, বেগি সহ আর অনেক কিছু আমার পছন্দ হয়েছে। আনকমন কিছু তো ডেফিনেটলি থাকবে।
এবার মজার একটা কথা বলি, এই ব্লগ বানাতে বানাতে বুঝছেন আমার সাথে সাথে ক্যামেরা ঘুমাই পড়তেছে, এত পরিমাণে শান্ত। অথচ এটা একটা নাইট স্ট্রিট, যেখানে দুরুম দারুম মিউজিকে ফাটাই মানে ফাটানোর কথা না, বাট এমনটা কিন্তু নেই। আস্তে আস্তে সাউন্ড দিয়ে এক একটা দোকানে একটু আর একটু কিন্তু ওরা গান বাজাচ্ছে যে যার মতো, বাট এত প্যারা নেই। ও উনি তো টিকটক করে।
হ্যাঁ, ওরা খুব চিল ম্যান।
হ্যাঁ, এখানকার প্রাইস দেখা যাবে?
হ্যাঁ,
আমরা প্রাইস তো আস্ক করতে পারি, যেহেতু নাইট মার্কেট নাইট স্ট্রিট নিয়ে ব্লগ করতেছি। Excuse me, how much this one?
Hello. One hundred fifty-five.
It's in how much U S dollar in
এক লাখ পঞ্চাশ ও পঁচপান্ন।
এক লাখ পঞ্চাশ হাজার। ইটস মিন হলো যে six seven dollar I think. Wow, import tax টুক্স সহ তো ভালোই পড়বে।
এগুলো এইটা আছে।
Only ladies collection you have, right?
Pardon?
Only ladies collection you have.
No, no.
Do you speak English?
All
<laughs> Okay, little. Okay, I ask you only ladies colle- female collection, right?
ওরা ইংলিশ খুব কম বোঝে।
Not men.
হ্যাঁ সব, হ্যাঁ সব।
Uh, woman.
Oh men.
Yes.
If anything have for me? No, it's ladies. ওরা ওরা বোঝানো যাবে?
কি?
Anything have for me, man?
For you?
Yeah.
Oh, I don't have. I have uh this one.
Uh, which one?
Realize.
Uh, this one?
Yeah. No, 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 no.
Oh, this one. Ah, but it's ladies. But your collection was so good.
Hmm.
এখানে আমাদের জন্য সেভেন এক্সেল বাবা।
হুম, এই যেগুলো আছে, এই যেগুলো আছে, হ্যাঁ।
ওকে চলেন, আমরা ব্লগ কিন্তু বেশি লম্বা হয়ে যাবে, আমরা দেখতে পারি, আমরা না কিনি, দর্শককে তো একটা আইডিয়া দেওয়া যায় যে কেমন পড়ে।
যত দেখবে ততই ভালো লাগে।
হ্যাঁ, মিনিমাম সেভেন ডলার থেকে শুরু করে কিন্তু এখানে ফিফটি ডলার পর্যন্ত কাপড় চোপড়। যদিও এটা দেখতে কিন্তু আপনার মনে হচ্ছে ফুটপাতের মতো, বাট এটা এখানকার খুবই প্রসিদ্ধ একটি বাজার। আমার ফিমেল ভিউয়ারদের জন্য এক্সক্লুসিভ কিছু, বাট আমি এটা শো করবো না, আমরা একটু স্কিপ করি। ভাইয়া কিছু গিফট ওখান থেকে কিনা যায় নাকি?
হ্যাঁ,
কিছু গিফট ওখান থেকে কিনা যায়? আমরা তো শুধু শপই দেখতেছি, ফুড অথবা অন্য কিছু কোথায়? হ্যাঁ, ফুড অ্যান্ড হলো যে হ্যাঁ, because এই মার্কেটটা গুড। হ্যাঁ, জুতাগুলো এগুলো হলো যে আপনার ইয়া কপিগুলো, এডিডাসের কপি, নাইকির, বাট সেই দেখতে কিন্তু অস্থির। তবে বেশি ভালো লাগতেছে আমার এখানকার ড্রপ শোল্ডারের কালেকশনগুলো দেখে, গজব কিছু কালেকশন এগুলা।
কসমেটিক।
হ্যাঁ, সেম টু সেম বাংলাদেশের মতোই, রাইট?
হ্যাঁ,
ওয়াও, হাতের চুড়ি না, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড থাকলে একটা নিয়ে নিতাম এখান থেকে।
আরে ভাবির জন্য নেন না।
নাই ভাই, থাকলে নিয়ে নিতাম।
জানে জানে,
তবে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, চুজ করে দিতে পারেন রুহান ভাইয়ের জন্য একজন, যে বিদেশে গেলে হয়তো কিছু পছন্দ করে নিয়ে আসবে।
ফ্যান ফলোয়ার সবই জানে।
না কিছু তো কিছু নিয়ে আসা লাগে, তাই না? বাট আপনারা চাইলে কিন্তু এই বিষয় নিয়ে আমাকে হেল্প করতে পারেন। জানি না মিউজিকের আওয়াজ কতটুকু যাবে, বাট আমরা এখানে ভিন্ন কিছু দেখতেছি। এখানে কি ওরা চেয়ার টেবিল নিয়ে বসে আছে কেন?
হ্যাঁ বসে থাকে।
ওইখানকার মানুষ প্রচুর পরিমাণে টিকটক ইউজ করে। টিকটকটা এখানে ফেমাস, রাইট?
ইয়া,
প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে টিকটক ইউজার।
থাইল্যান্ড, লাওসে, ভিয়েনতিয়েন, এগুলো সব টিকটকের।
হ্যাঁ, ওয়াও, শর্ট প্যান্টগুলো তো জারার, এগুলো কি অরিজিনাল?
হুম,
না না, জাপা, জারার জায়গায় জাপা সেল করতেছে ওরাও। আমরা যে কতটুক যাইতেছি, আবার কিন্তু হাইটে হাইটে আসতে হবে। ইউরোপিয়ান ট্যুরিস্ট দেখছেন, জাস্ট এক কাপড়ে বের হয়ে যায় ওরা ঘুরতে। এদের ভিতরে এই জিনিসটা আমার ভালো লাগে। বুড়া বুড়া মানুষ কি পরিমাণের মেকআপ দেয়, গজব লেভেলের। ওরা কি করে বসে বসে?
এই দোকানদার।
ওরা
হুম,
এখানকার মানুষ সবার কালার দেখতেছি সাদা, মানে এখানে কালো টাইপের কিছু নেই না?
না কালো, এই দেশে কোনো কালো নেই।
বাহ, তাইলে এখানকার কালারটা পড়ছে হলো যে ভিয়েতনাম এবং হলো যে চাইনা, থাইল্যান্ডের মতোই।
হ্যাঁ, চায়না, থাইল্যান্ড।
তবে মানুষগুলার বিহেভিয়ার কিন্তু খুব শান্ত। একটা লোক এখনো আমাকে, অন্যান্য দেশে কি হয়, ক্যামেরা ওপেন করলে একটু অড শাই ফিল করে অথবা একটু চাই যে এড়িয়ে চলতে পারে, ওরা না, নর্মাল কুল।
হ্যাঁ, না,
এই জিনিসগুলো ওদের ভিতর আছে। তবে ওরা কিন্তু অনেক ফ্যাশনেবল দেখে যা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা খুব ফ্যাশন।
হ্যাঁ, সব তো লেডিস দোকানের মালিক।
হ্যাঁ, সব মেয়েরাই দোকানদারি করে।
গড়ি আছে কিনা? কেসিও দিছে, original Casio, original Casio. Do you speak English? No English, only Lao. তার আর কষ্ট দিয়ে লাভ নেই, সে যেহেতু কথা বলতে পারে না। বাট প্রাইস দিকে পারি?
কি
How much this one?
One eighty.
One eighty. It's mean one eighty mean হলো যে কত? দুই লাখে
অনেকে এক লাখ আশি।
এক লাখে আশি বাংলা টাকা কত হয়?
আপনার এগারোশোর কিছু কম হবে।
ইন ডলার এগারোশো, টেন ডলার, approximately ten dollar, right? Okay, you sit here. সে কষ্ট কষ্ট হইতেছে তার কথা বলতে, ইংরেজিতে এতটা পারদর্শী না ওরা,
ওরা ওরা ইংলিশ খুবই অল্প জানে।
তাও যাক যতটুকু জানে। চাইনা গিয়ে যে বিপদে পড়ছিলাম আমি, হ্যাঁ মারাত্মক লেভেলের মাস।
চায়না অল্পগুলা
হ্যাঁ,
ওইদিকে
ও হো, এটা কি হোটেল নাকি আজমেরিটা? হ্যাঁ, এসব হোটেল এনে থাকলে ভালো হতো। আমরা এদিক দিয়ে যাই।
উপরে উঠি।
বন্ধুরা, আপনাদেরকে স্ট্রিট ব্লগে আমি রোহান আবার স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের প্রথম সেশন শেষ করলাম। রাইট now আমরা যাচ্ছি হলো যে নদীর পার ধরে এখানকার কিছু স্ট্রিট ফুড ব্লগ আপনাদেরকে শো করব। এ কাম here, আমরা এখানে তো দেখাতে পারি ফুডগুলো কি কি। ধনিয়া পাতা, এই জিনিসটা কি? মাশরুম,
হ্যাঁ, মাশরুম।
মাশরুম। এন্ড ওই জিনিসটা কি? এই জিনিসগুলো কি?
এইটা হয়তো ও মুরগির ইয়া,
মুরগির চামড়া।
মুরগির পা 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 হ্যাঁ,
ও, মুরগির পা এরিয়াটা এত পরিষ্কার কিভাবে করছো ওরা?
গরম পানি দিয়ে দেখা যাচ্ছে ইয়া
ও হো, এই খাবারগুলো খায়, মুরগির পা ওদের খুব পছন্দ, শাকসবজি it's good. And ওইটা কি? এটা চিংড়ি, ওইটাও মুরগির পা।
মুরগির পা।
দেখতেছেন ওরা বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ কিন্তু ওরা বিরক্ত হচ্ছে না। ওই মেয়েটা এটার উপর দিয়ে গেল গা, পুরো বান্দরের মতো লাফায় লাফায় চলে গেছে। ওয়াও, আমরা চলে আসছি এখন নদীর পার। ও পাশে দেখা যাচ্ছে থাইল্যান্ড, দেখতেছেন প্রচুর পরিমাণের বাইক ইউজ করে ওরা না। এই হলো থাইল্যান্ড আর এই হলো লাওস। একটা নদী দুইটা দেশকে বিভক্ত করছে। এবং এখানকার মানুষগুলো একটু খাটো টাইপের, চাইনিজদের মতো, মানে বাইকটা যেটাকে বলে। নদীর পার অনেক সুন্দর, এখানে গাড়িগুলো পার্ক করে রাখছে। এই গাড়িগুলো দেখা ভাই আমার গাড়ির কথা মনে পড়তেছে। আসার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে আমার গাড়িটা। বাংলাদেশের অটো চালক এত বেপরোয়াভাবে গাড়ি চালায়, কিছু বলা যায় না, বললে বলে যে গরিব মানুষ হ্যান ত্যান, কিন্তু একদিন আজকে তো গাড়ির উপর দিয়ে গেছে, কোনদিন মানুষের উপর উঠে দেয় এই অটোগুলা, কত অ্যাক্সিডেন্ট যে হয় এই বেপরোয়াভাবে চালানোর কারণে। কিছু বললে মানুষ হয়তো ভাবে যে পয়সার গরম দেখায়, আসলে কিন্তু না। বাংলাদেশের যে অটো চালকরা তারা খুবই মারাত্মক এবং ভয়ঙ্কর লেভেলের গাড়ি চালায়, দুই মিনিট আগে যাওয়ার জন্য পারে না মানুষের উপরে উঠে দিতে। যাই হোক, আমরা আমাদের টপিকে ফিরে আসি। এখানকার মানুষ সম্পর্কে ভাই কিছু বলেন।
এখানকার মানুষের স্বভাব চরিত্র, ওদের বিয়ে শাদী ওরা কিভাবে করে, কয়টা করে, একটু জোরে।
এখানকার বিয়ে হচ্ছে আপনার এখানকার বিয়ে হচ্ছে আপনার উল্টা আমাদের থেকে।
কিরকম?
আপনার ধরেন যে মেয়েরা ছেলেকে বিয়ে করে তাদের বাসায় নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কি আজব দেশ, মানে মেয়েরা ছেলেদেরকে বিয়ে করে তাদের বাসায় নিয়ে যায়।
আমাদের মতো সবকিছুই দিতে হয়, টাকা পয়সা তাদের বাসায় নিয়ে যায়। তাদেরকে আর কাজ না করলেও চলে।
আমার একটা বিয়া পড়াই দেন ভাই এখানে প্লিজ।
অবশ্যই দেবো ভাই, আপনার সাথে দেখা হয়েছে, সমস্যা নাই, আপনি থাকেন।
আপনারা আসেন, আইসে এখানে বিয়া করেন। কি ভাই, আমরা বাংলাদেশে সারা জীবন কুলের বলদের মতো খাইটা ছেলেদেরকে সারা জীবনই পরিশ্রম করা মানে করা লাগে, আর এখানে তো ভালোই।
হ্যাঁ,
আর কি কি?
দেখলেন না সব দোকানদার মেয়ে,
আচ্ছা একটু এদিকে আসেন, গানের সাইড থেকে আসি। গানের নয়েজ আসলে কিন্তু আমাদের ব্লগটা একটু এলোমেলো হয়ে যাবে। আরো কিছু মজার ফ্যাক্ট বলেন যেটা জানলে দর্শকরা আসলে মানে অজানা কিছু। এই একটা জিনিস কিন্তু আমার খুব ভালো লাগছে। আর কি তাদের স্বভাব, মানে বিয়ে করতে কি কি লাগে,
সবই লাগে আমাদের মতো,
মানে যৌতুক টৌতুক, যৌতুকটা দেয় কে, মেয়ে নাকি ছেলে?
টাকা, হ্যাঁ হ্যাঁ সবই লাগে। ছেলে,
মানে ছেলে যৌতুক দেয় মেয়েকে, মানে টাকা দেয় বিয়ে করার জন্য, আর আমরা আমাদের এখানে মেয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, শুধু ভিন্ন হচ্ছে ছেলে মেয়ের বাসায় যাবে এতটুকু বাংলাদেশের থেকে।
আ বুঝতে পারছি। ওরা কি করে?
এই মা মেয়ে
মা মেয়ে তো মনে হয় না, মনে হয় যে বান্ধবী।
এরা খুব ফ্রেন্ডলি, ঠিক আছে।
হ্যাঁ, আমরা আরেকটু সামনে যাই, আমরা ওই মিউজিকটা এড়ায় চলে আমরা আরেকটা স্ট্রিটে যাই, চলেন।